মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণায় স্বস্তি প্রকাশ করেছে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদের পরিবার। দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এমন প্রত্যাশা জানালেন আবু সাঈদের মা বাবা।
এরকম দ্রুত হয়, কার্যকারী যেন হয়, তা আমার আত্মাটা শান্তি হবে। আমার ছেলেটা আমেরিকা আর পাবালই আর ঘুরি পাবালই কার্যকারী জানি হয়।
ভারত থেকে আনে অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর কার্যকর করে বাংলার মাটিতে, তাহলে আমি খুশি।
শহীদ আবু সাঈদের বড় ভাই রমজান আলীর মতে, শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হলে জুলাই অভ্যুত্থানে নিহতদের আত্মা শান্তি পাবে।
শেখ হাসিনা তাকে বাংলাদেশে আনে এই মৃত্যুদণ্ড কার্যকর অতি দ্রুত করতে হবে, তাহলে হয়তো আমাদের শহীদ ভাইয়েরা এবং শহীদ পরিবারগুলো তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে।
একই সঙ্গে ভবিষ্যতের রাজনীতিবিদদের জন্য এটি হবে শক্ত বার্তা, এমন মন্তব্য করেন আবু সাঈদের আর এক ভাই আবু হোসেন।
হত্যার পরিপ্রেক্ষিতে আজকে যে রায়টা হলো, আমরা চাই শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে এই রায় কার্যকর করা এবং যারা রাজনীতিবিদ আছে তাদের কাছে যেন এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে একটা গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিক রাষ্ট্রীয় ক্ষমতা ধরে রাখলে তার শেষ পরিণতি কি হয়, এটা যেন রাষ্ট্র সেই দৃষ্টান্তটা যেন স্থাপন করে, এটা আমার প্রত্যাশা।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর রাজ সাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড।
Kind permission as per section nine A two for broadcast.
সোমবার দুপুর বারোটা চল্লিশ মিনিটে চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায় পড়া শুরু হয়। এ সময় জুলাই আগস্টে শহীদ হওয়া কয়েকজনের পরিবার আদালতে উপস্থিত ছিলেন।